ছেলেদের বুক যত বেশি পুরুষরা
ছেলেদের বুক অন্য কেউ দেখলে কি বিপদ হয়? চলো হুজুরের কাছ থেকেই শুনে নিই।
ছেলেদের বুক যত বেশি পুরুষরা দেখবে তত তার মেধা কমতে থাকবে, মনে রাখবেন। এজন্য বাচ্চাদেরকে হেফাজত করেন, বাচ্চাদের শরীর অন্যদেরকে দেখানো থেকে খুব বিরত রাখেন। ছেলে হোক, ছেলেদেরকে অন্যরা যেন আপনার ছেলের শরীর অত বেশি না, নজর আর নজর হাক্কুন, চোখ লাগাটা এটা হক, এটা হাদিস আসছে। কার নজর লেগে আপনার ছেলেটার উপরে নজর পড়ে যাবে। এই জন্য বাচ্চাদেরকে ঢেকে যত সম্ভব গোসল করানোর চেষ্টা করা। মাদ্রাসা ছাত্র ভাই যারা আছে, আমরা অন্তত একটা গামছা রাখার চেষ্টা করা গোসল করার সময়। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। তো বুঝাইতে চাইলাম আমরা পুরুষরাও সবার সামনে ওপেনে গোসল না করা।
আমিন।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বুঝিয়ে দিলেন।
ভিডিওটা শেয়ার করে দিন, অন্য মুসলমান ভাইকে দেখা ও শোনার সুযোগ করে দিন।